তো আজকে সকালেও আমরা আসলে আমাদের আবলোক কবুতরটাকে পাল্লা দিছিলাম।
আহ না, এটারে যদি এক কিলো থেকে পাল্লা দিতাম তাহলে আসতে হচ্ছে একদিন পরে।
আর এইটা আমাদের অনেক পুরনো কবুতর, এই কবুতরটারও আসলে আপনার কানির পরে সমস্যা, তার মানে শরীফের খাকি মাদিটা প্রচুর ভাইব্রেশন করে এবং আমার বিশ্বাস যে এই কবুতরটা অনেক ভালো একটা রেজাল্ট আসলে আমাকে দিবে। এইখানে কবুতর শুধু শুধু মারামারি করে, ঠিক আছে,
নিচ দিয়ে উড়ে চলে গেল। যাই হোক, এখন আর ক্যামেরার রেঞ্জের মধ্যে কবুতরটা নাই, তো চলেন আমরা বাসায় যেয়ে দেখি।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আমরা আমাদের এই আবলোক কবুতরটাকে বেশ কয়েকবার পাল্লা দিয়েছিলাম এবং যখনই পাল্লা দিয়েছিলাম তখন সেটা কি করেছিল সেটা কম বেশি আপনারা সবাই জানেন। তো আজকে সকালেও আমরা আসলে আমাদের আবলোক কবুতরটাকে পাল্লা দিছিলাম। তো চলেন পাল্লা দেওয়ার ভিডিওটা আপনাদেরকে দেখাই।
তো সবাইকে শুভ সকাল। তো ব্যাপারটা হচ্ছে আপনারা সবাই আমার এই আবলোক কবুতরটা চেনেন। তো এই কবুতরটা একটা সময় একেবারে উঠতো না, এটারে যদি এক কিলো থেকে পাল্লা দিতাম তাহলে আসতে হচ্ছে একদিন পরে। তো এখন এই কবুতরটা মাশাআল্লাহ ভালো উঠতেছে। তো এখন এই কবুতরটা পাল্লা দিব, দেখবো এই কবুতরটা কি করে। চলেন সময় নষ্ট না করে পাল্লায় যাই। তো আমরা এই কবুতরটাকে এখন ছাড়তে আসছি। আমরা কিন্তু আমাদের বাসার কোনো কবুতর ছাড়ি নাই, প্রথমে শুধু এই কবুতরটাই নিয়ে ছাড়তেছি। এখন আমি একটা কবুতর তাই আসলে পাল্লার খাঁচা নিয়ে আসি নাই, হ্যাঁ। তো এখন আলহামদুলিল্লাহ আমরা বিসমিল্লাহ বলে ছাড়বো, ছাড়তেছি তাহলে, হ্যাঁ। আহ ও দেখেন আগের মতো কোথাও বসে নাই, হ্যাঁ, সোজা রওনা দিছে, নিচ দিয়ে উড়ে চলে গেল। যাই হোক, এখন আর ক্যামেরার রেঞ্জের মধ্যে কবুতরটা নাই। তো চলেন আমরা বাসায় যেয়ে দেখি। দর্শকবৃন্দ, আমরা মাত্র বাসায় আসলাম, ঠিক আছে। তো মজার বিষয় যেটা, যে কবুতর এক কিলোমিটার থেকে বা যেখান থেকেই আপনি ছাড়েন, ওরে যদি পাল্লা দিতাম ওর বাসায় আসতে সময় লাগতো হচ্ছে একদিন। আপনারা দেখেন সেই কবুতরই আজকে আমরা আসার আগে চলে আসছে, দেখছেন। এবং আমি কনফিডেন্ট ছিলাম যে এটাই হবে, এই কারণেই কিন্তু আমি আমার বাসার কোনো কবুতর না কবুতর না ছেড়ে গেছি। এটার পিছনে মূল যেটা কারণ, আর এটার কারণ হচ্ছে যে এখন এই কবুতরটা খুব ভালো উঠতেছে এবং ও যে আগে তার মানে কোনো কারণ ছাড়া ডিগবাজি দিত, এটা এখন টোটালি অফ হয়ে গেছে। তো এই কারণে এই কবুতরটা আসলে এখন ওর বাসার প্রতি টানও হয়ে গেছে। এবং আমার কাছে মনে হয় এমনও হইতে পারে যে এই আবলোক কবুতর পাল্লায় টিকাও যাইতে পারে। এখন এটা যতক্ষণ পর্যন্ত পাল্লা দেওয়া না হইতেছে তা ততক্ষণ পর্যন্ত কনফার্ম বলা যাইতেছে না।
তো আপনারা তো দেখতেই পারলেন, আপনারা তো দেখতেই পেলেন যে কিভাবে আসলে কত তাড়াতাড়ি আবলোক কবুতরটা এসে পড়ছে এবং আবলোক কবুতরটার পারফরমেন্স এখন জাস্ট অসাধারণ। আমার বাসার বর্তমানে সবচাইতে বেশি ফ্লায়ার কবুতর হয়ে গেছে আমার আবলোক কবুতরটা। এবং একটা কথা হচ্ছে কি, একটা জিনিস যখন মন দিয়ে ভালোবাসা দিয়ে আসলে পালা হয় একটা কবুতরকে, তখন অটোমেটিক কবুতরটা সেটার পরিণাম আসলে দেয়। আজকে অনেক গরম, এত গরম যেটা আসলে বলে বোঝানোর মতো না। এই গরমের কারণে আজকে প্রথম, এখন বাজতেছে দুপুর বারোটার মতো, আমার বাসার সব কবুতর দেখেন ভেতরে ঢুকে গেছে। দেখছেন এই খাঁচাটা পুরো ফুললি লোড, সব কবুতর একটা একটা করে ভিতরে ঢুকে গেছে। কারণ হচ্ছে গরমের মধ্যে যখন সকালবেলা আমরা ছাড়ছিলাম ওরা বেশিক্ষণ বাইরে থাকে নাই, আর সবারই পানির পিপাসা লাগছে। আর আমরা আসলে সবসময় কবুতরের খাঁচায় পানি দিয়ে রাখি, যে কারণে ট্র্যাপিং দিয়ে মনে করেন কম বেশি সব কবুতরই আসলে আজকে ভেতরে ঢুকে গেছে। এবং এই কবুতরগুলাকে আজকে আমি আসলে পানির সাথে গ্লুকোজ দিছি, কারণ এতদিন এত বেশি গরম পড়ে নাই আজকের মতো। তো যেহেতু কবুতরগুলো অনেক গরমে ছিল, বাইরে ছিল, এই কারণে গ্লুকোজের পানিটা আমি আসলে দিয়ে দিছি। আর বেশ কিছু কবুতর আমি খেয়াল করলাম, আমি এতদিন মনে করছিলাম যে আমার সবগুলা কবুতরের আসলে আপনার দশক ক্লিয়ার হয়ে গেছে, আমি খেয়াল করে দেখতেছি আমার অনেকগুলা কবুতর দশ নাম্বার পর উঠতেছে। তার মানে আমি যখন ওদেরকে ক্লিন আছে কিনা চেক করতেছিলাম, তো তখন আমার দেখাটা আসলে ভুল ছিল। আর এইটা আমাদের অনেক পুরনো কবুতর, এই কবুতরটারও আসলে আপনার কানির পরে সমস্যা, তার মানে কানির পর উঠতেছে। তো এর মধ্যেও সে আসলে আপনার একটু উঠছে, সে উঠছে বলতে আমি দুই তিনবার আসলে আপনার খোঁচা দিছি, খোঁচা দেওয়ার পরে সে উঠছে। ওড়ার কারণে দেখেন কিভাবে পাখা নামায় দিছে। আর আমি যদি খোঁচাটা না দিতাম, এই কবুতরটা এমনই স্বভাব তার যে আমি যদি একটু মনে করেন দৌড়ের উপরে না রাখি তাহলে এই কবুতর ঘরেই ঢুকতে চায় না। এই কারণে আসলে বাধ্য হয়ে ওরে একটু মনে করেন মলম টলম দিছি, যে কারণে মনে করেন আজকে তাড়াতাড়ি ঢুকে গেছে, নাইলে এ বান্দা তাড়াতাড়ি ঢুকার আসলে জিনিস না। আজকে কি পরিমাণে গরম চিন্তা করেন, আমাদের সবগুলা মুরগি আইসা কবুতরের খাঁচার নিচে বসে আছে। কবুতরের খাঁচার নিচে বসে থাকার কারণ এই জায়গাটা অনেক ঠান্ডা এবং ওরা ঠান্ডাটা আসলে এনজয় করে এবং রিল্যাক্স হইতে পারে, এই কারণেই কিন্তু ওরা এসে এই জায়গায় বসে আছে। আর ওইদিকে দেখেন শরীফের খাকি মাদিটা কিভাবে ভাইব্রেশন করতেছে, দেখছেন? শরীফের খাকি মাদিটা প্রচুর ভাইব্রেশন করে, কারণ পুরনো জাতের কবুতর তো, পুরনো জাতের কবুতরের এরকম একটা ভাইব্রেশনের ব্যাপার থাকেই। আমাদের এই মাদিটা অনেক ভাইব্রেশন করে, যেটা আমি কাকার থেকে কিনছিলাম, মোটামুটি বেশ ভাইব্রেশন করে, কিন্তু এটা সবসময় ভাইব্রেশন করে না। অন্যান্য কবুতর যেমন শরীফের মাদিটা ম্যাক্সিমাম ধরলেই দেখা যায় ভাইব্রেশন করে, এরকম করে না। তো এই মাদিটা একটু ধরে দেখা দরকার ওর মোল্টিংটা কত দূর হইলো, কারণ ওকে আমি খুব শিগগিরই পেয়ার দিব। আর এই কবুতরটার শরীরে দেখেন নতুন পশমও আছে, পুরনো পশমও আছে, দেখছেন? তো একটা কবুতরের শরীরে যখন কোনো পুরনো পশম থাকবে না, তখন সেই কবুতরটাকে এই সিজনটায় পেয়ার দেওয়া যাবে। কারণ হচ্ছে যে কবুতরের মল্টিংটা প্রপার কমপ্লিট হইতে হবে। অনেক সময় আমরা বুঝতে পারি না যে আমাদের কবুতরের মোল্টিং ক্লিয়ার হয়েছে কিনা। কবুতরের মোল্টিং ক্লিয়ার হয়ে গেলে কবুতরের শরীরে কোনো পুরনো পশম আসলে থাকবে না। এই কবুতরটা আমার খুবই পছন্দ এবং আমার বিশ্বাস যে এই কবুতরটা অনেক ভালো একটা রেজাল্ট আসলে আমাকে দিবে।
আমার এই সিনিয়র নরের খাঁচাটা এখন এমন একটা জায়গা হয়ে গেছে যে এইখানে কবুতর শুধু শুধু মারামারি করে, ঠিক আছে? এবং কিছুদিন আগে তো আপনারা জানেন আমাদের পাঙ্কি কবুতরটাকে পুরো টাকলু বানায় ফেলছিল। এরপরে আমি সেদিন খেয়াল করলাম আমাদের এই মাখরা কবুতরটাকে টাকলু বানায় ফেলছে, দেখছেন? এটারও চুল নাই। তার মানে এই খাঁচার কবুতরগুলো এত বেশি মারামারি করে যে একটা একটা চুল টুল একেবারে রাখে না। হ্যাঁ, এটা কিন্তু সবুজ মাখরার সবুজ মাখরার জাত এবং এটা আস্তে আস্তে সবুজ মাখরা হয়ে যাবে। অলরেডি দেখেন চোখের মধ্যে যে সবুজ ভাবটা আসা দরকার সেটা আসা শুরু হয়ে গেছে। কিন্তু অনেক কবুতর আসলে দুই দশক হলে সবুজ সবুজ ভাবটা আসে, অনেক কবুতরের আবার এক দশকে আসে। আর একটা পাঙ্কির কাজ দেখেন, দেখছেন সারাটা ক্ষণ পাখা নড়াইতেই থাকে। পাঙ্কি কবুতরটার চোখে এখনো পানি আছে, আজকে এখনই গেটিসন ড্রপ আমাকে দিতে হবে। এটা ঠান্ডা আছে নাকি আসেন একটু দেখি। আমার কাছে মনে হইতেছে যে এটা মারামারির কারণে হইতেছে না, কবুতরের কোনো ঠান্ডা নাই। এই যে দেখেন কবুতরের কোনো ঠান্ডা নাই, অথচ চোখে পানি এসে গেছে। ঠান্ডা ছাড়া এইভাবে চোখে পানি আসতেছে শুধুমাত্র একটা আরেকটার সাথে মারামারি করার কারণে। আমাদের বুড়া নটটার অবস্থাও খারাপ ছিল, বুড়া নটটাকে তো আমরা ভেতর নিয়ে চলে গেছি। এই কবুতরটা অনেক লেটে মোল্টিং শুরু করছে, ফার্স্টে মোল্টিং আসলে ওইভাবে করে নাই, এখন আস্তে আস্তে মোল্টিং করতেছে। কবুতরটার চোখ দেখেন, একটা ভালো কবুতরের চোখের মধ্যে আল্লাহ অন্যরকম একটা সৌন্দর্য দিছে। কবুতরটার চোখের রিংটাও খেয়াল করেন, রিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন? এবং এটা একটা লাল চোখের কবুতর, এতদিন ধরে ছিল যে কারণে চোখটা আসলে ওইরকম যে চোখের সৌন্দর্যটা সেটা আসলে নাই, কিন্তু এটা কিছুদিন আসলে মোল্টিং ক্লিয়ার করতে করতে দেখবেন চোখের মধ্যে তার যে অ্যাকুরেট সৌন্দর্যটা সেটা এসে পড়বে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।